আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব প্রাকৃতিক নৈসর্গ গুলিয়াখালী সমুদ্র সৈকত। প্রকৃতি ও গঠনগত দিক থেকে এটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। এর একদিকে দিগন্তজোড়া জলরাশি, একই সাথে কেওড়া বনের একটি সৌন্দর্য উপভোগ করা যায়। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বন সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত চলে গেছে। এর পরিবেশ সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতোই। সৈকত জুড়ে সবুজ গালিচার বিস্তীর্ণ ঘাস একে অন্যান্য সমুদ্র সৈকত থেকে করেছে সম্পূর্ণ আলাদা এবং অনন্য। এই সবুজের মাঝ দিয়ে এঁকে বেঁকে বয়ে চলেছে সরু সরু নালা। জোয়ারে সেই নালাগুলোতে পানি এসে ভরপুর হয়, ভাটার সময় সেই নালাগুলো আবার শুকিয়ে যায়। নানা রকম পাখি, গাংচিল, ঢেউ আর বাতাসের মিতালির অনন্য অবস্থান দেখা যায় এই সমুদ্র সৈকতে। সীতাকুণ্ডের সীতাকুণ্ড বাজার থেকে প্রায় 5 কিলোমিটার দূরত্বে এই গুলিয়াখালী সাগর সৈকতের অবস্থান। ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে করে সীতাকুণ্ড যাওয়া যায়। বাসের ধরন অনুসারে ভাড়া পড়বে 480 থেকে 1250 টাকা পর্যন্ত। চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড, চট্টগ্রামের অলঙ্কার মোড়, একে খান মোড়, কদমতলী থেকে সীতাকুণ্ড যাওয়ার বাস ও ম্যাক্সি পাওয়া যায়। বাস বা রেলযোগে সীতাকুণ্ড যাওয়ার পর সীতাকুণ্ড বাস স্ট্যান্ড ব্রিজের নিচ থেকে সরাসরি সিএনজি বা অটো যোগে গুলিয়াখালী বিচের বাঁধ পর্যন্ত চলে যেতে হবে। এতে জনপ্রতি অটো ভাড়া লাগবে 30 টাকা বা রিজার্ভ নিলে 120 থেকে 150 টাকা। বলে রাখা প্রয়োজন, সৈকতের কাছে থাকার জন্য কোনো আবাসন ব্যবস্থা নেই। সীতাকুণ্ড বাজারে কিছু আবাসিক হোটেল আছে, যেখানে রাত্রি যাপন করতে পারবেন। অল্প পরিচিত এই সৈকতে মানুষজনের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ।
সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশে গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দিবে ভিন্নভাবেই, ভিন্ন আঙ্গিকে, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। চাইলে জেলেদের বোট ব্যবহার করে আপনি সমুদ্র ঘুরে আসতে পারেন। এক্ষেত্রে বোট ও দরদাম আগেই ঠিক করে নিতে হবে। গুলিয়াখালী সি বিচের দুপাশে দুটি বড় মাঠ রয়েছে। দল বেঁধে গেলে, ফুটবল নিয়ে গেলে অথবা মিউজিক্যাল কোনো সামগ্রী নিয়ে গেলে সেখানে খুব ভালো একটি বিকেল কাটাবেন বলে আমি মনে করি। তাছাড়া ক্যাম্পিং করতে চাইলে নিজস্ব ব্যবস্থায় তাঁবু নিয়ে যেতে পারেন। তাই রাতে সেখানে হতে পারে বারবিকিউ উৎসব। তবে দর্শক, বলে রাখছি, সেখানে সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। তবে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে যে এ বনে রয়েছে সূচালো শ্বাসমূল, যা অত্যন্ত ধারালো এবং উপরের দিকে সুইয়ের মতো উত্থিত হয়ে আছে। অসাবধানতাবশত এই সকল শ্বাসমূলের উপর পড়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। জোয়ারের সময় জায়গাটি সবচেয়ে বেশি সুন্দর দেখায়, তাই জোয়ারের সময় বুঝে সেখানে যাওয়াই উত্তম। যে কোনো ছুটির দিন আপনি আপনার পরিবার নিয়ে অথবা সদল বলে ঘুরে আসতে পারেন Guliakhali sea beach. Dear viewers, please subscribe my channel Gharay Bairay and press the bell button for more update. Thank you very much.